আজকে আলোচনা করব গোমেদ পাথরকে নিয়ে। আর এই গোমেদ পাথর আমাদের রাহুর জন্য আমরা পরে থাকি, রাহু প্ল্যানেটের জন্য। আমি দেখেছি যে প্রচুর মানুষের হাতে গোমেদ পাথর কিন্তু রয়েছে। রাস্তাঘাটে যাতায়াত করতে আমি দেখেছি গোমেদ পাথর অনেক মানুষ পরে রয়েছেন। আমি দেখি আর ভাবি যে এই গোমেদ পাথরটা কিন্তু সবার জন্য গ্রহণ করা উচিত নয়। হ্যাঁ, কিছু ক্যাটাগরির মানুষ আছেন যাদের জন্য আমরা গোমেদটাকে সাজেস্ট করতে পারি, কিন্তু সেটা খুবই কম সংখ্যক মানুষ। কারা করতে পারেন সেটা নিয়ে বিস্তারিত আলোচনা আমি এখানে করব না। তবে একটা কথা বলি, গোমেদ কিন্তু রাহুর প্ল্যানেটকে ইন্ডিকেট করে। তো সেক্ষেত্রে আমি বলবো রাহুর যে বেসিক ক্যারেক্টার, ধরুন আপনি যদি একটা গোমেদ পরে ফেলেন, আপনার মধ্যে রাহুর যে ক্যারেক্টারগুলো আছে সেগুলো কিন্তু দেখা দেবে। রাহু কি করে? রাহুর মধ্যে একটা খুব অস্থিরতা রয়েছে, উগ্রতা রয়েছে, চঞ্চলতা রয়েছে। তবে ভালো কিছু কি নেই? হ্যাঁ, নিশ্চয়ই। রাহু কিন্তু মাল্টি ট্যালেন্টেড। রাহুর মধ্যে অনেক গুণ রয়েছে, তবে সব কাজেই যে সে পারদর্শী তা কিন্তু নয়। তবে তার মধ্যে বিশ্লেষণী ক্ষমতা রয়েছে, যেটা মানুষ মানে যেটা সবাই ভাবতে পারে না, সেই রাহু কিন্তু সেখান থেকেই ভাবনা শুরু করে। তারপরে তাদের মধ্যে খুব আধুনিক জিনিসের প্রতি আকর্ষণ থাকে, গ্যাজেটের প্রতি আকর্ষণ থাকে, ইন্টারনেটের প্রতি তারা খুব পারদর্শী হয়। এগুলো তাদের মধ্যে ভালো গুণ রয়েছে। কিন্তু রাহু আবার কি ছলনা করে, মিথ্যা কথা বলে। রাহুর মধ্যে একটা নেশার দেখা যায়, নেশার কারক গ্রহ আমরা রাহুকে বলে থাকি। তো সেই ক্ষেত্রে আপনি যদি একটা গোমেদ পরে থাকেন, ইলিগাল রিলেশনের ক্ষেত্রে কিন্তু রাহু ভীষণভাবে সায় দেয়। তাই রাহুকে আমরা বলি যে ঘটক প্ল্যানেট। তো সেখানে ইলিগাল কিছু আপনাকে ঘটিয়ে দিতে পারে। আর যদি আপনি গোমেদ পরে থাকেন, হঠাৎ উগ্রতা আপনার মধ্যে চলে আসতে পারে, ঝুট ঝামেলা চলে আসতে পারে, এবং আপনি কি বলবো, দিনে দিনে দেখবেন নিজেকে নিঃস্ব করে ফেলেছেন। রাহুর মধ্যে উগ্রতা, চঞ্চলতা, অস্থিরতা ভীষণভাবে রয়েছে। তাই রাহু গোমেদ যদি আপনি পড়েন তাহলে কিন্তু এই বেসিক ক্যারেক্টারগুলো আপনার মধ্যেও চলে আসবে। তাই যুক্তি দিয়ে, লজিক দিয়ে বোঝার চেষ্টা করুন। যদি আপনি গোমেদ পড়েন আর এই ক্যারেক্টারগুলো যদি আপনার মধ্যে চলে আসে, তাহলে কি আপনার জন্য সেটা খুব ভালো হবে? নিশ্চয়ই নয়। আর আমার মনে হয় যে হ্যাঁ, বিশ্লেষণী ক্ষমতা আপনার বেড়ে যাবে, সেটা হতে পারে। আপনি নেশার দিকে ঝুঁকে পড়তে পারেন, সেটাও নিশ্চয়ই কাম্য নয়। অযথা ঝুট ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, সেটা তো কখনোই কাম্য নয়। তাই জন্য আমি বলবো যে আপনার হরোস্কোপ কি বলছে। হ্যাঁ, হরোস্কোপে যদি রাহু এমন পজিশনে আছে আপনাকে গোমেদ দেওয়ার চেষ্টা করা যেতে পারে, কিন্তু সেখানেও আমি বলবো গোমেদ নেবেন না, কারণ বেসিক ক্যারেক্টার তো আপনার মধ্যে থাকবেই। ধরুন যে রাহুর যে বেসিক ক্যারেক্টার, একমাত্র জুপিটার যদি রাহুকে কন্ট্রোল করে তাহলে কিন্তু সে কিন্তু মানে একটু ঠিকঠাক চলতে পারে। আদারওয়াইজ যেটা আপনাকে আমি বললাম যে শ্রাপিত দোষের কথা যেমন বললাম, বলেছিলাম আমি স্যাটার্নের পাথরের কথায়, এখানেও বলছি রাহু যদি মানে স্যাটার্ন যদি রাহুকে কন্ট্রোল করে তাহলেও কিন্তু শ্রাপিত দোষের সৃষ্টি হবে। তার ফলে কি হবে, যে কোনো কাজে আপনার মধ্যে প্রচণ্ড একটা বিরক্তি ভাব চলে আসবে, যে কোনো কাজে আপনি মন লাগাতে পারবেন না। তো সেক্ষেত্রে আমার মনে হয় এটা প্রযোজ্য নয় পড়াটা। তা ওই যারা গোমেদ পড়ে আছেন আমি বলবো 1-2 মাসের জন্য আপনারা খুলে দেখার চেষ্টা করুন, দেখবেন আপনি নিশ্চয়ই ভালো থাকবেন। আর যদি মনে করেন গোমেদ পরে আপনার খারাপ হচ্ছে, তাহলে আপনি গোমেদের স্টোনটা পরে নেবেন। তবে কারা কারা গোমেদটা পরতে পারেন তার জন্য জানতে গেলে অবশ্যই আমার কনসালটেন্সি কিন্তু নিতে হবে। আজকে এই পর্যন্তই, আসবো আবারও আমরা পরের যে পাথরটা রয়েছে আমাদের ক্যাটসাইকে নিয়ে। তো ক্যাটসাই পাথর কারা পরতে পারেন পরের আলোচনা আমার থাকবে সেটাই। নমস্কার।